আপনার ওয়াইফের পাঁচটায় মাসিক বন্ধ হয়েছে, কয়টায়? বিকাল পাঁচটায় মাসিক বন্ধ হয়েছে। আপনার ওয়াইফ কি পড়েছে? আসর পড়েছে? বুঝেননি কথাটা? আসর পড়ে সাধারণ কয়টায়? সাড়ে তিনটায় আপনারা পড়েন, কিন্তু মাসিক বন্ধ হলো কয়টায়? পাঁচটায়। আপনার ওয়াইফ কোনদিন আসর সালাত পড়ে? হ্যাঁ, আজীবন পড়ে সালাত। মাসিক চলছিল, কি চলছিল? মাসিক চলমান ছিল। সূর্য ডুবছে পাঁচটা কত? ছাব্বিশে, পাঁচটা ছাব্বিশে। মনে করেন সোয়া পাঁচটায় বুঝতে পারলো আমার মাসিক কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন এই মহিলা কি করবে? আপনার ওয়াইফ কোনোদিন এই আসর পড়ে না, অথচ দুই রাকাত সালাত পড়া যাবে। কয় রাকাত? দুই রাকাত সালাত পড়া যাবে সূর্য ডুবার আগে। এতটুকু টাইম আগে যদি মাসিক বন্ধ হয়ে যায় বুঝতে পারে, তাহলে ওই মহিলার উপরে ফরজ হলো আসরও পড়বে, জহরও পড়বে। আপনি বলবেন কি ব্যাপার, জহর পড়বে কেন? জহর মাসিক ছিল তো। কারণ হলো জহর এবং আসর তাদের জন্য জমা করে পড়ার বিধান আছে। এই জন্য শুধু আসর না, কি পড়বে? এখন মনে করেন সে গোসল করতে করতে কঠিন হচ্ছে, কঠিন হচ্ছে, হচ্ছে হচ্ছে, কঠিন হচ্ছে। আসর পড়তে পড়তে গোসল করতে করতে কি হয়ে গেছে? মাগরিব হয়ে গেছে। হোক, মাগরিব হয়ে গেছে, মাগরিবের পরে এখন সে পড়বে আগে জহর চার রাকাত, তারপরে কি আসর চার রাকাত, এরপরে পড়বে কি মাগরিব। কথা বুঝাতে পারলাম? এটাই শরীয়ত, এটাই শরীয়ত। কিন্তু আমাদের দেশের মহিলারা নিয়াত করে রাখছে, আজকে তো পবিত্র হলাম, কালকে গোসল টোসল করব, জামা কাপড় ধুবো, তারপরের দিন থেকে শুরু করব। বল বললাম এটা ম্যাক্সিমাম মহিলাই কাজ করে। এই অলস জাতিকে কে শিখাবে?